Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির মহেশতলার আকড়া কৃষ্ণনগর বাতিপোস্ট বাইপোস্ট রাস্তা সংলগ্ন যোগুপালের ইটভাটায় একটি গাছে ঝুলন্ত অবস্থায় একটি দেহ দেখতে পায় স্থানীয়রা। খবর দেওয়া হয় maheshtala থানায়। maheshtala থানার পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম বাবলু চ্যাটার্জি, বয়স আনুমানিক 40 বছর। বজবজ জামালপুর পোস্ট অফিস বাওয়ালি চণ্ডীপুরের বাসিন্দা। প্যান্ডেল ও রান্নাবান্নার কাজ করতেন। দীর্ঘ 10 বছর কর্মসূত্রে এই এলাকাতেই থাকতেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঝুলন্ত দেহকে উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য।
ভালো ভালো সামনে থেকে ফটো তুলতে হবে।
দাদা, এই ইটভাটায় দেখা যাচ্ছে যে একটা বডি উদ্ধার হয়েছে, কি দেখতে পেলেন?
দেখতে পেলাম গামছায় জড়িয়ে গলায় দড়ি দিয়েছে গাছের মধ্যে।
কি মনে হচ্ছে যে এখানে কি এরম উনি সুসাইড করেছেন?
সেটা তো বলতে পারবো না, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করলে বুঝতে পারবে। কিন্তু এরা গলায় দড়ি দেওয়ার তো ছেলে না।
কখন কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা তো আমরা একটু আগে শুনতে পেলাম, আধ ঘন্টা আগে এখন শুনতে পেলাম। তো দিয়েছে কখন, কাল রাত্রিরে হয়তো দিতে পারে, কেন পরশুদিন রাত্রির বেলায় ওর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে।
যিনি মারা গেছেন তার নাম?
বাবলু চ্যাটার্জি।
বয়স আনুমানিক কিরকম হবে?
বয়স কত হবে? 43, 42, 43 হবে, 43 হবে।
উনি কি এখানে স্থানীয় বাসিন্দা?
স্থানীয় না, ওনার বাড়ি হচ্ছে বজবজে। বজবজে ওখানে ওনার বাড়ি, কিন্তু এইখানে উনি দীর্ঘ 10 বছর ধরে এখানে থাকেন। এখানে করুণ দাস বলে একজন আছেন, তার কাছে থাকতো, থেকে কাজ করতো, প্যান্ডেলের কাজ বাজ করতো।
প্যান্ডেলের কাজ করতো, এখানে এই জায়গাটার পুলিশ এসেছিলেন?
প্যান্ডেলের কাজ করতো, রান্নারও কাজ করতো। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ আছে, এখনো পুলিশ আছে ভিতরে।
বডিটা নিয়ে যান?
বডি নিয়ে যায়নি এখনো, যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভজিৎ নন্দী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাতি পোস্ট akra।
দাদা, এখানে একটা দেখা যাচ্ছে যে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে, কি দেখলেন?
এই তো খবর পেয়েছে, দেখলাম ঝুলছে। উলুডাঙায় কাজ করতো করুণ কাকার কাছে।
কি নাম চেনেন?
বাবলু বলে চিনি, টাইটেল জানি না।
কখন ঘটনাটা ঘটেছে কিছু জানতে
কি করে বলবো কখন ঘটেছে, সেটা কি বলা সম্ভব?
এখন এসে দেখছেন?
এখন এসে দেখলাম।
থানার পুলিশ এসেছিল?
পুলিশ এসছে, দেখছি।
maheshtala থানার পুলিশ এসেছে।
maheshtala এসছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটাতে আকড়া কৃষ্ণনগর জগুরখোলা।
আপনার নাম?
আমার নাম রাকেশ সিংহ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।